নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে অবশেষে প্রকাশিত হয়েছে বিজেপির এরাজ্যের দ্বিতীয় দফার প্রার্থী তালিকা। সেই প্রার্থী তালিকায় বেশ কিছু নাম প্রকাশ করা হয়েছে, যদিও 4টি আসনের নাম এখনো প্রকাশ করা বাকি। সেগুলো নিয়ে আলোচনা চলছে এবং সেগুলো খুব দ্রুততার সঙ্গে ঘোষণা করা হবে বলে সূত্র মারফত জানতে পারছি। তবে আজকে যে আসনগুলোর প্রার্থী ঘোষণা করা হয়েছে সেগুলো তো যথেষ্ট চমকদার, যথেষ্ট চমকদার এবং একের পর এক চমক রয়েছে গোটা তালিকা জুড়ে বলা যায়। আপনাদের পরপর স্লাইডের মাধ্যমে আমরা ছবিগুলো দেখাচ্ছি কারা কারা ক্যান্ডিডেট হয়েছেন। এবার লিস্ট ওয়ারি আপনারা ইতিমধ্যেই সবাই জেনেও গেছেন, তাও আমাদের কর্তব্য, আমাদের উচিত একবার গোটা তালিকাটা আপনাদের সামনে রাখা খুব দ্রুততার সঙ্গে। তারপর প্রয়োজনীয় বেশ কিছু আলোচনাতে আসছি। এমনকি এটাও খুব সংক্ষেপে বলে রাখি যে এই প্রার্থী তালিকায় যাদের নাম রয়েছে, আমার সঙ্গে ব্যক্তিগত যোগ রয়েছে একজন প্রার্থী, সেটা নিয়ে শেষ পর্যায়ে নিশ্চিতভাবে আপনাদের বলবো। বেশ নস্টালজিক আজকে আমি, ভালো লাগছে প্রার্থী তালিকা প্রকাশিত হওয়ার পর তাঁর নাম সেখানে দেখে। আমি আসছি আলোচনায়, কিন্তু তার আগে আপনাদের গোটা তালিকাটা আজকের এ রাজ্যের ক্ষেত্রে বিজেপির দ্বিতীয় তালিকায় যারা মনোনয়ন পেয়েছেন তাদের নামগুলো আমি আপনাদের একবার বলে দিই। জলপাইগুড়ি এসসি সিটে ডক্টর জয়ন্ত রায়, তিনি বিধায়ক ছিলেন, সাংসদ ছিলেন আগে। দার্জিলিংয়ে রাজু বিস্ত, তিনিও ছিলেন। রায়গঞ্জ শ্রী কার্তিক পাল, জঙ্গিপুরে বিজেপির প্রার্থী হচ্ছেন ধনঞ্জয় ঘোষ। কৃষ্ণনগর আসনে বড় চমক রাজমাতা শ্রীমতী অমৃতা রায়, কৃষ্ণনগর রাজ পরিবারের বধূ, সেখানকার বর্তমান রানীমা। ব্যারাকপুরে অর্জুন সিং, বড় চমক, তিনি আবার বিজেপিতে ফিরে গেছেন এবং সেখান থেকে ফিরে আবার টিকিট। দমদম শ্রী শীলভদ্র দত্ত, আমরা যেরকম বলেছিলাম শীলভদ্র দত্ত দমদমে টিকিট পাচ্ছেন, তিনি পেয়েছেন। বারাসাতে বিজেপির বর্তমান বিধায়ক শ্রী স্বপন মজুমদার, স্বপন মজুমদার বনগাঁ দক্ষিণের বিধায়ক, তিনি বারাসাতে টিকিট পেয়েছেন। বসিরহাটে নিঃসন্দেহে বড় চমক শ্রীমতী রেখা পাত্র, সন্দেশখালীর মা আমাদের একজন, তিনি রেখা পাত্র, এবং তাকে প্রার্থী হিসেবে চেয়েছিলেন নাকি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। তিনি সন্দেশখালীর এক মাকে ওই মানে লোকসভায় তিনি একজন সাংসদ হিসাবে দেখতে চেয়েছেন, তো নিঃসন্দেহে সেটা একটা বড় চমক। মথুরাপুর শ্রী অশোক পুরকাইত, কলকাতা দক্ষিণ দেবশ্রী চৌধুরী, বিজেপির রায়গঞ্জ থেকে যিনি বিধায়ক সাংসদ ছিলেন এবং যিনি কিনা কেন্দ্রীয় মন্ত্রীও ছিলেন বেশ কিছুদিন, তিনি। কলকাতা উত্তর প্রত্যাশা মতোই তাপস রায়, তাপস রায় বড় নাম নিঃসন্দেহে কলকাতা উত্তরের ক্ষেত্রে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাঁর লড়াই। উলুবেড়িয়া কেন্দ্র, উলুবেড়িয়া কেন্দ্রে কাকে প্রার্থী করেছে বিজেপি? অরুণ উদয় পাল চৌধুরী, নিঃসন্দেহে বড় চমক এবং নিঃসন্দেহে বড় নাম অরুণ উদয় পাল চৌধুরী। শ্রীরামপুরে শ্রী কবির শঙ্কর বোস, আপনাদের পরপর আমরা ছবি দেখাচ্ছি, আপনারা দেখছেন। আরামবাগে শ্রী অরূপকান্তি দিগর, আর বাকি চারটে বলে দিই। তমলুক আসনে প্রত্যাশা মতো নিঃসন্দেহে সবার প্রত্যাশা পূরণ করে জল্পনার অবসান ঘটিয়ে এক্স জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মেদিনীপুর আসনে দিলীপ ঘোষ নন, অগ্নিমিত্রা পল। অগ্নিমিত্রা পল তিনি মেদিনীপুর আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তার বিরুদ্ধে প্রার্থী জুন মালিয়া, আপনারা নিশ্চয়ই জানেন। bardhamanpurba তপশিলি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোককবি, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত, বর্তমানে বিজেপির হরিণঘাটা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক অসীম কুমার সরকার। এবং বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দিলীপ ঘোষ, লড়াকু নেতা দিলীপ ঘোষ, তাকে প্রার্থী করেছে বিজেপি বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। গোটা তালিকা আপনাদের কাছে রাখলাম। নিঃসন্দেহে বড় চমকের বেশ কিছু কথা বললাম। আমি কেন বলেছিলাম আপনাদের যে একটা ব্যক্তিগত যোগ রয়েছে এই প্রার্থী তালিকায়, কেন আমি নস্টালজিক হয়ে পড়ছি, আমার ভালো লাগছে আজকে এই প্রার্থী তালিকা নিয়ে কথা বলতে। আপনাদের একটা ছবি আমি আজকে দেখাবো, একটা ছবি আপনাদের দেখাবো। আপনারা, আমি ব্যক্তিগত সংগ্রহ থেকে খুঁজে বের করলাম আজকে এই ছবিটা এবং চিনতে পারছেন? লোককবি অসীম কুমার সরকার মহাশয়, পাশে আমি আদিত্য। আমার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, আমাকে পুত্রবৎ স্নেহ করেন। এবং যে ছবিটা আপনাদের দেখাচ্ছি, আমার এক বন্ধু এটাকে ফ্রেমবন্দি করেছিলেন এবং তিনি একজন বিখ্যাত কবি, আপনারা জানেন। তিনি আসরে গান গাইতে যাওয়ার আগে, ঠিক আগের মুহূর্তে আমার এক বন্ধু এই ছবিটাকে ফ্রেমবন্দি করেছিলেন এবং আমার কাছে অতি যত্নে এই ছবিটা সেভ করা রয়েছে। আজকে স্মৃতি হাতড়ে এবং আর্কাইভ খুঁজে বের করলাম, ব্যক্তিগত আর্কাইভ খুঁজে। অসীমবাবু প্রার্থী হওয়ায় আমি অত্যন্ত আনন্দিত, তাকে শ্রদ্ধা জানাচ্ছি। আর একটা কথা বলতে হবে যে এই ছবিটা তখন তোলা হয়েছিল অনেকদিন আগের, তিনি তখন রাজনীতিতে আসেননি, তিনি তখন পুরোপুরি একজন লোককবি, বিভিন্ন আসরে অনুষ্ঠান করে বেড়াচ্ছেন এবং সমাজ সংস্কারক তো বটেই, একজন ধর্মীয় প্রচারক এবং একজন ধর্মযাজক। সেই রকম একটা সময় অসীমবাবুর সাথে আমার এই ছবি তোলা এবং আজকে খুব ভালো লাগছে। আমি আগেই বললাম যে bardhamanpurba কেন্দ্রে তিনি প্রার্থী হয়েছেন, তপশিলি কেন্দ্র। তৃণমূল কংগ্রেসের এখানে প্রার্থী, তিনিও প্রথিতযশা মানুষ, ডাক্তার শর্মিলা সরকার।
এবং সিপিআইএম এর পক্ষ থেকে bardhamanpurba কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন শিক্ষক নীরব খাঁ, লড়াই জমে যাবে বলে আমাদের বিশ্বাস। ব্যক্তিগত কোনো সম্পর্কের জায়গা থেকে কথা বলার জন্য আসিনি, তবে হ্যাঁ, প্রার্থী হিসাবে, বিশেষ করে একজন লোকসভা আসনের প্রার্থী হিসাবে অসীমবাবুর নাম ঘোষিত হওয়ায় আমি ব্যক্তিগত এবং বিশেষ করে আমার কেন্দ্রে, অন্য কোনো কেন্দ্রে হলে ঠিক ছিল, আমি যে কেন্দ্রের ভোটার সেই কেন্দ্রে তিনি প্রার্থী। খুব ভালো লাগছে, আনন্দটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এবং আরো যাদের যাদের প্রার্থী করা হয়েছে বিজেপির পক্ষ থেকে তাদের নামগুলো আপনাদের বললাম, তাদের অনেককেই আপনারা চেনেন। তবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একটা জায়গাতে খুব মিলমিশ রেখেছে, আমরা দেখলাম তালিকাটা গোটাটা পর্যালোচনা যতটুকু করতে পেরেছি তার মধ্যে দিয়ে, যে তৃণমূল এবং কংগ্রেস উভয় দলই তাদের যারা বিধায়ক তাদের সংসদে পাঠাবার জন্য বেশি উদ্যোগ গ্রহণ করেছে। বিজেপির পক্ষ থেকেও বেশ কয়েকজন বিধায়ককে, অসীমবাবুকে, স্বপন মজুমদারকে, আরো কয়েকজনকে দেখলাম তাদের বিধায়কদের টিকিট দেওয়া হয়েছে সাংসদ হিসেবে প্রার্থী হওয়ার জন্য। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও এটা করা হয়েছিল। যাই হোক, সমস্ত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিজেপির প্রার্থী, সকলের প্রতি আমাদের শুভেচ্ছা রইল। লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ হোক, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন যেন। কোনো সেই অর্থে রাজনৈতিক কথা আজকে বললাম না, তবে আবার বলছি, বেশ কিছু চমক কিন্তু বিজেপি তাদের প্রার্থী তালিকায় দিয়েছে। কৃষ্ণনগরের রাজমাতা অমৃতা রায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাপস রায়, চমক আছে নিঃসন্দেহে কবি asimsarkar। এছাড়াও সন্দেশখালীর রেখা পাত্র নিঃসন্দেহে অনেক অনেক বড় চমক। আমাদের তাকিয়ে থাকতে হবে নির্বাচনের দিন এবং রেজাল্ট আউটের দিন পর্যন্ত। আমি আবারও সবাইকে অভিনন্দন জানাচ্ছি যারা প্রার্থী হয়েছেন, এবং শেষে অসীমবাবুর প্রতি আমার অশেষ শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা তাদের জন্য। ধন্যবাদ।